জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের পরবর্তী খেলা আগামী মঙ্গলবার, আপনারা সকলেই আমন্ত্রিত।
হ্যালো।
খেলা কেমন লাগছে আপনার কাছে? ভালো, ভালো লাগছে, ভালো লাগছে। ভালো লাগছে? ভালো লাগছে।
10 বছর আগে।
17 বছর আগে দেখছি।
সবাই খালি 17 বছর বলে, কারণটা কি?
17 বছর আগে দেখছি।
17 বছর আগে হয়েছে,
17 বছর আগে বিএনপির সময়।
কি আওয়ামী লীগের সময় খেলা হয় নাই?
না, না। আচ্ছা। আওয়ামী লীগের সময় বিএনপি হয় নাই খেলা।
ও থানা মোড় খেলা আছে।
ও থানা মোড়। অনুমানে গেলাম, 17 বছর। কোন বিএনপি আসলে ক্ষমতা? 17 বছর আগে। 17 বছর, 16 বছর, 17 বছর হয়ে পারে না, 16 বছর হয়েছে।
না, খেলা বেশি দিন হয়েছে। 4 সালে না 5 সালে, 7 সালে।
এই 1 সালে বা 2 সালে হয়েছিল।
এখন দেখতে পাচ্ছি রাজু, রাজু আমাদের সঙ্গে লাইভে আছে। সাইদ হাই, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাচ্ছে সাইদ, সাইদ হাই হাই বলে হাই লিখেছেন।
সম্মানিত দর্শক ভাইরা, আমাদের পরবর্তী খেলা আগামী মঙ্গলবার, আপনারা সবাই আমন্ত্রিত। আগামী মঙ্গলবার খেলা, প্রতিটি খেলায় আমাদের চেয়ার বিক্রি করা হবে। প্রতিটি চেয়ারের টিকিট মূল্য থাকবে অনলি মাত্র 50 টাকা।
আমাদের সঙ্গে আবারও একজন যোগ দিয়েছেন। এই খেলা কোথায় চলছে? সম্মানিত ভাই, আমাদের এই খেলাটা চলছে মাদারগঞ্জ জামালপুরে। তো এই মুহূর্তে রেফারি বাঁশি ফুঁক দিয়েছে, আমাদের খেলা এখনই শেষ হয়ে গেল।
সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা কেউ হইহুল্লোড় করে মাঠের ভিতরে যারা অতিরিক্ত লোকজন আছেন, বের হয়ে যান।
পরবর্তী আবারও সামনে মঙ্গলবারে খেলা হবে। তো দ্বিতীয় রাউন্ড শেষ, এখন তৃতীয় রাউন্ডে আবার খেলা শুরু হতে যাচ্ছে। ভাই, এটা জামালপুর জেলা মাদারগঞ্জ থানায় এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
প্রায় 17 বছর পর এই থানায় এই খেলাটি আমরা উপভোগ করছি। আপনারা কে কোন জেলা থেকে খেলাটি দেখছেন?
সভাপতি হিসেবে।